বন্ধুরা, আপনাদের অ্যাডেনিয়াম গাছে যদি ফুল আসছে না আর আপনারা ভাবছেন যে গাছ ভর্তি ফুল থাকুক আর একটাও যেন পাতা যেন কম থাকে আর ফুল বেশি থাকে, এরকম যদি ভাবছেন, তো তার জন্য আপনারা এই ভিডিওটা পুরোটা দেখে নিন। আমি এখানে অনেক টিপস আপনাদেরকে দেখাবো যেগুলো আপনারা ফলো করলে আপনাদেরও অ্যাডেনিয়াম গাছে কিন্তু অনেক ফুলে ভরে যাবে। এরকমই কিছু কন্ডিশন থাকবে যে আপনার অ্যাডেনিয়াম গাছটা একটা ফুলের তোড়ার মতো দেখতে লাগবে আর বনসাই লুকও হয়ে যাবে। তো কি কি টিপস আমি এখানে বলবো বা দেখাবো, যারা আমার ভিউয়ার্স আছে তারা জানে যে আমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমার এই অ্যাডেনিয়াম গাছে অনেক কিছু কাজ করেছিলাম। অনেক কিছু কাজের মধ্যে যেগুলো জরুরি কাজ থাকে, যেমন প্রতিস্থাপন করা, হার্ড প্রুনিং করা, তার সঙ্গে একটা ভালো পটিং মিক্স দেয়া। আর যেহেতু এর কডেক্সটা অনেকটাই ভারী হয়ে গেছিল, যেহেতু এই গাছটা চার বছর পুরনো আমার, তো কডেক্সটা ভারী হওয়ার জন্য আমি এর টবটাকেও পাল্টে দিয়েছিলাম, যার জন্যই কিন্তু ওই কাজটা করার জন্য একটা বনসাই লুক হয়েছে। যেহেতু আমি হার্ড প্রুনিং করেছি তো গাছের যে সাইজটা খুব ছোট হয়ে গেছে। আর তারপরে যখন মাল্টিপল ব্রাঞ্চ এসেছে তার মধ্যেই কিন্তু অনেক কুড়ি ভর্তি হয়েছে। আর আমি তখন একটু হালকা মানে ঠান্ডা ভাবও ছিল, গরম ভাবও ছিল, যেহেতু মার্চ মাসে অনেক বেশি হাই টেম্পারেচার থাকে না, তো আমি সর্ষের খোলটা খুব প্রয়োগ করছিলাম, মানে মাসে দুবার করে আমি দিচ্ছিলাম, তো যার ফলে কিন্তু এত ভালো রেজাল্ট আছে। কিন্তু এখন যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে, আপনারা সর্ষের খোলটা ব্যবহার করতে পারবেন না, সেই জন্য আমি এখানে সর্ষের খোলটাকে দেখাবোই না, অন্য কিছু ফার্টিলাইজার দেখাবো যেগুলো দিলেও আপনার গাছ কিন্তু খুব ভালোভাবে ফুল আসবেই আসবে। আর আমার এই গাছটা যেহেতু আমি বলেছি চার বছর হয়ে গেছে, আমার কাছে অনেকগুলোই অ্যাডেনিয়াম গাছ আছে, অনেক কম টাইমের মতো, যেমন এক বছর, দেড় বছর, দু বছরও আছে, তাতে কিন্তু এত ফুল হয় না। এমনকি এই গাছটাও যখন ছোট ছিল তখন এত ফুল হতো না। তো আপনারা এটা ভেবে নেবেন যত পুরনো গাছ হবে তত বেশি ফুল হবে, কিন্তু তার মধ্যে কিছু টিপস আপনাদের খেয়াল রাখতে হবে আর টাইমে ফার্টিলাইজারও দিতে হবে। আমার এই অ্যাডেনিয়াম গাছটা দশ ইঞ্চির একটা টবে বসানো আছে। তো আমি এখানে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এটা দিলে কিন্তু গাছে অবশ্যই ফুল আসবে, কারণ এই সারটা ফুল আনার জন্যই দেয়া হয়। তার সঙ্গে আমি এখানে দিচ্ছি সিভিড গ্র্যানুয়াল, সেটাও এক চামচ। আর তার সঙ্গে দেব আমি এপসাম সল্ট, মানে একটা কমপ্লিট নিউট্রিশনস এনপিকে পেয়ে যাচ্ছে, মাইক্রো নিউট্রিশনস পেয়ে যাচ্ছে, তার সঙ্গে এপসাম সল্টও পেয়ে যাচ্ছে। এই তিনটে খাবার প্রয়োগ করব। আপনারা যদি জৈব খাবারই দিতে চাইছেন তাহলে এনপিকের জায়গাতে আপনারা কিন্তু গোবরের সার দিতে পারবেন, যে শুকনো গোবর থাকে সেটা এক মুঠো মতো দিয়ে দিলেও হবে, এক দেড় মুঠো দিলে যথেষ্ট। আর গোবরের সারও না থাকলে ভার্মি কম্পোস্টও দেয়া যেতে পারে। তো আমি এখানে দুটো জিনিস বলে দিলাম যেটা আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের জায়গা দিতে পারবেন, কিন্তু এনপিকে যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ এটা দিলে ফুল অনেক বেশি কোয়ান্টিটিতে আসবে, এটা আমি নিজে দেখে নিয়েছি দিয়ে। তো চলুন এই সারটাকে দিতে কিভাবে হবে সেটা একবার দেখে নিন।
মাসে দুবার করে আপনারা কিন্তু যে কোনো খাবারই দিচ্ছেন, যেমন এটা মাসে একবারই দিতে হবে, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, অ্যাপসাম সল্ট আর যে সিভিট দিলাম সেটা মাসে একবার দেবেন। কিন্তু পনেরো দিন পর আবার আপনারা যে কোনো একটা মানে যে আমরা লিকুইড তৈরি করি, যেমন পেঁয়াজের খোসার লিকুইডটা দিয়ে দিতে পারেন, কিংবা কলার খোসার যে লিকুইডটা তৈরি করি, আমার চ্যানেলে সবই বানানো আছে, আপনারা গিয়ে দেখে নেবেন, ওটাও আপনারা দিতে পারবেন। তো কি হয়, পনেরো দিন পরে আবার একটা যখন নিউট্রিশনস পায় গাছ, তখন কিন্তু খুব তাড়াতাড়ি কুড়িগুলো আসা শুরু হয়ে যায়। আর হ্যাঁ, পিঞ্চিং করতেই হবে, হার্ড প্রুনিং করতেই হবে। যেহেতু আমি এটা করে নিয়েছিলাম তাই জন্যই এত সুন্দর একটা বনসাই লুক তৈরি করতে পেরেছি। তো ব্যাস, এবার আমি গাছে এখানটা কিন্তু নিউট্রিশনস দেওয়ার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিউট্রিশনস দেওয়ার জন্য কখনোই ডাইরেক্ট দিয়ে দেবেন না, তাহলে কি হবে, একটু দেরি করেই গাছ পাবে, হয়তো ভালো করে নিতেও পারবে না। তার জন্য দেওয়ার জন্য আপনারা মাটিটাকে একটু ভালো করে খুঁচে দেবেন। খুঁচে দেওয়ার পরে কিন্তু আপনারা চারিপাশ থেকে এই খাবারটাকেও একটু মিশিয়ে নেবেন, তারপরে আপনারা চারিপাশ থেকে দিয়ে দেবেন। বন্ধুরা, আমার কাছে গ্রাফটিং অ্যাডেনিয়াম নেই, যদি কোনো ভিউয়ার্সের কাছে ভালো নার্সারি জানা থাকে যেখানে অ্যাডেনিয়াম ভালো কম দামে পাওয়া যায়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অ্যাডেনিয়ামের গ্রাফটিং ভ্যারাইটিস খুঁজছি কিন্তু পাচ্ছি না। আর অনেক ভিউয়ার্সরা হয়তো জানে যাদের বাড়ির আশেপাশে নার্সারি আছে, বা কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিতে, আর যদি তারা আমাকে বাড়িতেও পাঠিয়ে দিতে পারে তো খুব ভালো হয়। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের জানা থাকে। অনেক ধন্যবাদ, যদি আমি অ্যাডভান্সে ধন্যবাদ বলে দিচ্ছি যদি কেউ জানায় তো। ব্যাস, এরকম চারিপাশ থেকে আমি এই খাবারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি যে মাটিটা আছে সেটাকে আবার ভালো করে মিশিয়ে দিতে হবে, তারপরে ভালো করে জলও দিতে হবে। আর অ্যাডেনিয়ামের গাছটা প্রপার রোদে রাখবেন, এটা কিন্তু ভালো গরম সহ্য করতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছেন মাটিটা কিন্তু এখনো হালকা ভিজে আছে। আমি রেগুলার এক একবার করে জল দিই, মানে রোজ একবার করে আমি অ্যাডেনিয়াম গাছে জল দিই। সব গাছেই রোজ একবার করে এখনো জল দিচ্ছি, দুবার এখনো দিতে আমার হচ্ছে না। আরো গরম পড়লে হয়তো সকাল বিকেল দিতে হবে, কিন্তু এখন একবারই করে জল দিচ্ছি। দ্বিতীয় কথা বলে দিচ্ছি, আমি অ্যাডেনিয়াম গাছ হোক বা আমার যত গাছ আছে মাসে একবার করে কীটনাশক স্প্রে করি। আপনারা দেখে নেবেন, কিছুদিন আগে আমি রোগের স্প্রে করা দেখিয়েছিলাম, ওটা মিলিবাগস আর হোয়াইট ফ্লাই লেগেছিল গাছে, জবা গাছে, তো তখন আমি দিয়েছিলাম। কিন্তু আমি যখন স্প্রে করি তখন সব গাছেই কিন্তু কীটনাশক স্প্রে করা হয়। ব্যাস, এইভাবেই আপনারা আপনার অ্যাডেনিয়াম গাছকে একটা বনসাই লুক দিতে পারবেন আর খুব ভালোভাবে ফুলও নিতে পারবেন। কিন্তু গাছটা নতুন হলে কিন্তু এতটা ফুলের অপেক্ষা করবেন না, কারণ এতটা ফুল হবেও না একটা ছোট গাছে। বড় গাছ হলে বা অনেক পুরনো যখন কডেক্স হয়ে যায় তখন তাতে অনেক ভালোভাবে ফুল আসে। তো দেখতেই পাচ্ছেন চার বছর পুরনো, তাই কত সুন্দরভাবে ফুল এসেছে, একটা ফুলের তোড়া তৈরি হয়ে গেছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারও করে দেবেন। ধন্যবাদ, আবারও বলছি, কমেন্ট যদি করছেন কোনো প্রশ্ন আছে আপনাদের, তাহলে কিন্তু আপনারা আপনাদের প্রশ্নটা পুরো ভালো করে লিখবেন, কবে প্রতিস্থাপন করেছেন, কেমন মাটি দিয়েছেন, কি সার দিয়েছেন, কত ইঞ্চের টবে আছে আর গাছের হাইট কতটা, তবেই কিন্তু আমি আনসারটা দিতে পারবো আর কি সমস্যা গাছের। ধন্যবাদ, আবারও বলছি।